প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এমন একটি ম্যাথ করব তোমাদের নবম দশম শ্রেণীতে 11 অধ্যায়ে যে ম্যাথটি রয়েছে। ম্যাথটি এরকম যে ঢাল এম আর একটি বিন্দুর স্থানাঙ্ক x1 y1 যদি দেয়া থাকে তাহলে এমন একটি সমীকরণ, সূত্র হচ্ছে y minus y1 সমান m into x minus x1, যেখানে x1 y1 হচ্ছে বিন্দুর স্থানাঙ্ক। দেখো উপরের প্রশ্নটির দিকে তাকিয়ে 2 মাইনাস 1 বিন্দু ও 2 ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ। এই যে বিন্দুর স্থানাঙ্ক আছে তাকে আমরা কি নাম দিলাম? x1 y1, আর ঢালের নাম কি দিলাম? m। তাহলে সূত্রের মধ্যে m এর মান আমি 2 বসাবো। এই যে m দেখতে পাচ্ছ সেই m এর জায়গায় আমরা কি লিখবো? 2। আর এই যে x1 লিখছি সেই x1 এর জায়গায় এই 2টা বসবে, আশা করি বুঝতে পারছো। আর এই পাশে y এর তো y থাকবে, সমীকরণে যে xy থাকে সেই xy, আর y1 এর জায়গায় এখানে আছে -1। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এই মাইনাস এ মাইনাস গুণ করে +1 লিখলাম, আর 2 দ্বারা গুণ করলে 2x minus 4। এই পর্যন্ত আমরা সূত্রের অ্যাপ্লিকেশনটা শেষ করেছি। এরপরে আমরা হিসাব দিয়ে কাজটা করব। যেমন এবার আমরা ওয়াইটা ওই পাশে নিয়ে গেলাম মাইনাস ওয়াই, প্লাস ওয়ান ওই পাশে নিয়ে গেলাম -1। তুমি চাইলে এই পাশেও নিয়ে আসতে পারবে। অতঃপর আমরা নর্মাল যোগ বিয়োগ করেছি। যদি তুমি নর্মাল যোগ বিয়োগটা না পারো তাহলে মনে রাখবা এই অ্যাবনর্মালিটি দিয়ে কিন্তু চলবে না। সো আমাদেরকে এই 2x minus y minus 4 minus 1 একই চিহ্ন থাকার কারণে -5, তার মানে এত ইকুয়াল টু 0, এটা একটা সমীকরণ।